দর্শক, স্বাগত জানাচ্ছি নাগরিক এডিটর্স নোটে। আমি টিটো রহমান, নাগরিক টিভির ঢাকা স্টুডিও থেকে। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আপনি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাই। আহ আমরা বিষয়বস্তু নির্ধারণ করেছি আসিফ নজরুল ও শফিকুল, মাফ করবেন, আসিফ নজরুল ও শফিকুল গণদুশ্মন, হাসিনার প্রেতাত্মা, ওদের রক্ষা নেই। কেন এই বিষয়টি নিয়ে কথা বলাটা জরুরি? কেন এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই? দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা আহ দেখছি যে আসিফ নজরুল সাহেবকে নিয়ে এবং আমাদের প্রফেসর ইউনূস সাহেবের প্রেস সচিবকে নিয়ে কথাবার্তা চলছে, বিতর্ক চলছে, এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে ইলিয়াস হোসেন সে একটি ভিডিও প্রকাশ করেছে, ভিডিও বানিয়েছে, এবং সেখানে এবং এই ভিডিওর পক্ষে বিপক্ষে অনেকে অনেক ধরনের কথা বলছে, এবং এটি যতটুকু আমি জানি যে এটি হচ্ছে দ্বিতীয়তম, অর্থাৎ দ্বিতীয় ইস্যু, সেকেন্ড ইস্যু করেছে আসিফ নজরুল সাহেবকে নিয়ে, এবং যেখানে শফিকুল সাহেবও আছেন, তাকে নিয়েও কথা বলে বলা হয়েছে, এবং প্রথম আলো, ডেইলি স্টার এদেরকে নিয়েও কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কথা বলতে তো কোনো আপত্তি নেই, আপনি যদি আমরা যদি আমাদের কথা বলি, এখন তো আর ফ্যাসিস্ট হাসিনা নেই, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, আমরা তাকে তাড়িয়ে দিয়েছি, সে পালিয়ে গেছে। সো এই ফ্যাসিস্ট হাসিনা যেহেতু নেই, সেহেতু আমরা তো কথা বলতেই পারি, এবং আমরা যে কথা বলতে পারি এটা তো সত্য কথা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে আমরা কথা বলবো সেটা ঠিক আছে, কিন্তু আমরা সমালোচনা করব সেটাও ঠিক আছে, কারণ যে কেউ যখন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হবে বা হন, তাকে নিয়ে আমাদের আলোচনা, সমালোচনা, বিতর্ক এসব তো হবেই, এবং এটিই হচ্ছে গণতন্ত্র। মানে আপনি যদি গণতন্ত্রের কথা বলেন, দর্শক একটু, হ্যালো সাকিব, আমি লাইভ লাইভ করছি, আমি লাইভ করছি। সো এটি গণতন্ত্রের সৌন্দর্য যে আপনি বিতর্ক করবেন, আপনি আলোচনা করবেন, তর্ক করবেন, যুক্তি দেবেন, এবং অপর পক্ষ যিনি থাকবেন, যাকে সমালোচনা করা হবে, যার যার সাথে তর্ক করা হবে, প্রত্যেকটি তর্ক যুক্তি গঠনমূলক হবে এবং যাকে নিয়ে তর্ক করব আমরা, যাকে নিয়ে বিতর্ক করব, যার সমালোচনা করব, সে এগুলো যুক্তি খণ্ডন করবে। এবং আমি যখন কোনো বিষয় নিয়ে কথা বলবো, সমালোচনা করব, তখন আমার অকাট্য প্রমাণ থাকতে হবে, আমার প্রমাণ থাকতে হবে এবং আমি এই প্রমাণের ভিত্তিতে আমি সমালোচনা করব, আমি প্রতিবেদন তৈরি করব, আমি রিপোর্ট করব, সবই ঠিক আছে। এবং এগুলি হচ্ছে গণতান্ত্রিক টুল, গণতান্ত্রিক নর্মস এবং গণতান্ত্রিক গণতন্ত্রের ভাষা, যেটা আমরা তেরো বছর ষোলো বছর আমরা সেখান থেকে আমরা আহ বিচ্যুত ছিলাম, অর্থাৎ আমরা পাইনি, আমরা আমাদের বাক স্বাধীনতা পাইনি, আমরা আমাদের গণতন্ত্র চর্চা করতে পারিনি, আমরা ভোটাধিকার দিতে পারিনি, আমরা ন্যায় বিচার পাইনি, আমরা আহ মানে অনেক মানে নাগরিক অধিকার বলতে যা বোঝায় আমরা পাই। কিন্তু এই সমালোচনা বা আত্মসমালোচনার বা রিপোর্টিং করতে যে আমরা কারো চরিত্র হনন করব না, এটি হচ্ছে সভ্য জগতের কথা, এটি হচ্ছে সভ্যতা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আমরা চরিত্র হনন করছি কাদের? আমরা চরিত্র হনন করছি তাদের যারা অবদান রেখেছে এই শেখ হাসিনাকে মানে বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন আমরা যাই করি না কেন, আমরা যাদেরকে যাদেরকে নিয়ে সমালোচনা করছি তাদের অবদান ছিল। দর্শক, আমি একটা ছোট্ট ভিডিও শুনতে চাই। এই ভিডিও থেকে আমরা হয়তো একটা মেসেজও দিতে চাই, আমরা জানতে চাই যে এই ভিডিওটা আপনারা অনেকেই শুনেছেন, বহুবার শুনেছেন, তারপর আরেকটু শুনতে চাই।
প্রধানমন্ত্রী পিয়ন হয় চারশো কোটি টাকার মালিক, পুলিশের আই পুলিশের আইজি হয় হাজার কোটি টাকার মালিক, মানুষকে গুম করে। এত কিছুর পর তাদের রক্ত পিপাসা মিটে নাই। তারা আমাদের সন্তানদের হত্যা করেছে, শত শত সন্তানকে। এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের? উনি বলেন উনি নাকি স্বজন হারানোর বেদনা বুঝেন। উনি কারো স্বজন হারানোর বেদনা বুঝেন না, উনি শুধুমাত্র নিজের স্বজন হারানোর বেদনা বুঝেন। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে বাংলাদেশে। উনি মনে করেন বাংলাদেশের মালিক উনি। উনি আমাদেরকে কথায় কথায় বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান, উনি নাকি আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন। আজকে আজকে আমি এখানে এসেছি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জেনারেশন জি, তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য, তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা জানানোর জন্য। তোমরা বাংলাদেশের ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ। তোমাদের জয় সুনিশ্চিত। আমরা।
দর্শক দর্শক আপনারা শুনলেন এই এই বক্তব্য আপনারা শুনেছেন। আপনার আসিফ নজরুল সাহেবের অবদান, তার মানে বিষয়টি এরকম না যে জুলাই আগস্টে উনি উদয় হয়েছেন, আকাশ থেকে টপকেছেন, টপকে উনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন এবং মোটামুটি উনি উনি মোটামুটি মানে বাজিমাত করে দিয়েছেন। বিষয়টি এরকম না। বিষয়টি হচ্ছে উনি দীর্ঘদিন যাবত, উনি আমার সাথে দুবার টকশো করেছেন, সাকিবের সাথে একবার টকশো করেছেন। উনি প্রতিবারই সবসময় উনি শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরোধিতা করেছেন এবং আমরা তার এই টক শোতে উনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরোধিতা করার কারণে বহুবার বহু টিভি টিভিতে উনি অবাঞ্ছিত ছিলেন। ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যখন তাকে সমালোচনা করব, আমি বলছি সমালোচনা করার শতভাগ অধিকার আমাদের আছে, কারণ সে যখন পাবলিক মানে রিপ্রেজেন্টেশন করছে, সে যখন সরকারে আছে, তাকে আমার সমালোচনা করাটা হচ্ছে গণতান্ত্রিক রীতি, গণতন্ত্রের ভাষা এটি। কিন্তু আমি যখন তার চরিত্র হনন করব এবং আমি যখন তাকে নিয়ে কুৎসা রটনা করব, আমি যখন তাকে নিয়ে নানান বিষয় আমি এখানে বলবো, তখন সন্দেহ তৈরি হবে, তখন মানুষের মানুষ নানান ভাবে সন্দেহ করবে, মানুষ তখন জিজ্ঞাসা করবে, মানুষ তাদের কম্পেয়ার করবে। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যে ভিডিওটি দেখলাম সেই ভিডিওর সাথে কাকতালীয় ভাবে বলবো না, এটা কাকতালীয় না। আমরা দেখলাম যে এই কালের কণ্ঠ তারা যে রিপোর্ট করেছে প্রথম আলোর বিরুদ্ধে, সেই সেই রিপোর্টের সাথে মিলে যাচ্ছে। কেন ভাই? এই বসুন্ধরা, এই বসুন্ধরা গ্রুপের যে মালিক, উনি তো ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে এই জীবদশায় এবং মৃত্যুর পরেও ওনার সঙ্গ সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি দেখুন, তারা এখন প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে এবং আমাদের এই দুজন খ্যাতিমান ইউটিউবার ইলিয়াস হোসেন এবং পিনাকিদা, যাকে আমি খুবই রেসপেক্ট করি পিনাকিদা, আমি এর আগে বহুবার বলেছি এই কথা, তারা আদা জল খেয়ে লেগেছে। এখন আমরা বারবার একটা জিনিস বলেছি যে এই মানে আমাদের প্রায়োরিটি কি এখন প্রথম আলো কিনা, আমাদের প্রায়োরিটি এখন আজকে মানে ডেইলি স্টার কিনা, আমাদের প্রায়োরিটি এখন কালবেলা কিনা, আমাদের প্রায়োরিটি এখন কি? আমাদের প্রায়োরিটি, প্রথম প্রায়োরিটি আমি মনে করি এই ইউনূস সাহেবের সরকারকে আপহোল্ড করা, সহযোগিতা করা। এবং উনি তো নিজে বলেছেন আমাকে সমালোচনা করুন, আমাদেরকে সমালোচনা করুন, তাদেরকে গঠনমূলক সমালোচনা করা এবং তারা ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, এবং তারপরও যদি না করে তাদের সাথে যোগাযোগ করা, তাকে ইমেল দেওয়া, তাকে চিঠি দেওয়া, তাকে ফোন করা, সব ধরনের পদ্ধতি আমরা ব্যবহার করতে তো পারি।
এটা না করে আমরা যদি এখন ইউনূস সাহেব এই আমেরিকাতে কাকে বিয়ে করেছিল এবং ওই বিয়ের পরে উনি কি করেছিলেন, উনি কোথায় ডেটিং করেছিলেন, তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে যদি এখন আমরা কথা বলা শুরু করি, তাহলে তো উনি বিব্রত হবেন। তাহলে আমাদের যেমন বিব্রতি বিব্রত হচ্ছেন আমাদের আসিফ নজরুল সাহেব, যেমন বিব্রত হচ্ছেন আমাদের কি বলে শফিকুল ভাই, তাই না? তো আমরা এদেরকে বিব্রত করব কেন? আমরা তো ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি, আমরা তো এদেরকে এনহ্যান্স করব, আমরা তো এদেরকে আপহোল্ড করব। তো এখন আমরা যদি তাদেরকে তাদেরকে বলি গণদুশ্মন, তাদেরকে বলি কে বলে আপনার দুশ্মন, তাদেরকে যদি আমরা যেভাবে শেখ হাসিনা এবং শেখ হাসিনা লেসপেন্সারদের বিরুদ্ধে আমরা যেভাবে রিপোর্ট করেছি, যে ভাষায় কথা বলেছি, একই ভাষা যদি আমরা ব্যবহার করি, তাহলে এই পরিবর্তনের মূল্য কি, এই পরিবর্তনের মানে কি, তাই না? এখন আপনারা হয়তো অনেকে আমাকে বকা দিতে পারেন, গালি দিতে পারেন, কারণ আপনারা অনেকেই আছেন যারা অন্ধভাবে আপনারা তাদেরকে অনুসরণ করেন। আপনারা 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 যে একটু চিন্তা করবেন, এই চিন্তা করতে চান না, হয়তো একটু আপনাদের মধ্যে একটু আলস্য আছে, আচ্ছা ঠিক আছে উনাদেরকে বিশ্বাস করছি, উনারা যা বলছেন ওটাই সত্য। তাহলে তো হবে না, আপনাকে তো বিচার করার ক্ষমতা আপনার থাকতে হবে, আপনাকে আপনার তো ক্রিটিক্যাল অ্যানালাইসিস করতে হবে, আপনাকে তো আল্লাহ একটা বিবেক দিয়েছে, এই বিবেকটাতে প্রশ্ন করতে হবে যে আসলে এই সময় এই কথাগুলো, এই কাজগুলো আমাদের জরুরি, নাকি আরো দেশ দেশটাকে এখন এই যে ভারত খেয়ে ফেলতে চাচ্ছে, ভারত আমাকে গ্রাস করে ফেলতে চাচ্ছে, নাকি এই গোটা আমাদের মধ্যে যে একটা ঐক্য তৈরি হয়েছিল এই হাসিনা বিরোধী আন্দোলনে, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবে বা গণ অভ্যুত্থানে আমাদের যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, ওইটাকে আরো শক্তিশালী করাটা কি এখন জরুরি, নাকি একে গুতা দেওয়া, ওর ওর সম্পর্কে বলা, ওর চরিত্র হনন করা, এটা জরুরি? এটা আমার প্রশ্ন। এতে কি লাভ, কে লাভবান হবে, কে? আমি যে কথাটি বলছি, ওই ভূমিদস্যু ভূমিদস্যু কি বলে বসুন্ধরার পত্রিকাও একই ল্যাঙ্গুয়েজে বলতেছে। এটা মিলবে, এটা কোইন্সিডেন্ট না, এটা কোইন্সিডেন্ট না। এখন মানুষের প্রশ্ন করতে হবে যে এই ইস্যুটা কি, কারণ কি? এই বসুন্ধরা গ্রুপের মিডিয়া আমি আপনাদেরকে দেখাই। দেখুন, বিএনপি জামাতের দোসর টিটো, অর্থাৎ আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম ইলিয়াস খানকে, তারা আমাদেরকে নিয়ে দেখেন ভাইরাল প্রতিদিন, অর্থাৎ দৈনিক প্রতিদিনের এই এটি দেখুন, তারা বাটপার টিটো ভাই জনগণকে বোকা বানাতে চায়, নতুন পায় তারা খুঁজছে অপপ্রচার, আমরা নাকি অপপ্রচার করছি। ভাই এই এই এইগুলো তো তারা করেছে আমাদেরকে নিয়ে, শেখ হাসিনার শেখ হাসিনাকে সন্তুষ্ট করার জন্য এগুলো করেছে। দেখুন কি লিখেছে, উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছে তারেক জিয়ার পালিত পেইড এজেন্ট টিটো রহমান ও নাজমুস সাকিব। ডেইলি সান, বসুন্ধরার পত্রিকা ডেইলি সান কি রিপোর্ট করেছে দেখুন, সাইবার ক্রিমিনালস, আমরা নাকি সাইবার ক্রিমিনাল, ঠিক আছে। এবং তারেক রহমানকে নিয়ে শত শত রিপোর্ট করেছে তারা তারেক রহমানের বিরুদ্ধে। আমরা তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছি, দেখা করার পরে এই পাঁচ পাঁচই আগস্ট পর্যন্ত তারা তারেক রহমানকে বিরুদ্ধে আমাদের ওই ছবি ব্যবহার করে তারা এই রিপোর্টটি ঝুলিয়ে রেখেছিল তাদের পোর্টালে। এখন তারা যদি রিপোর্ট করে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে, এবং যেই রিপোর্টটির ভাষা এবং যেই রিপোর্টটি কি বলে ল্যাঙ্গুয়েজ বর্ণনা আমাদের ইলিয়াস ভাইয়ের রিপোর্টের সাথে মিলে যায়, তাহলে আমরা এটাকে কি ভাববো? আমি প্রশ্ন করছি আপনাদের, তাহলে আমরা এটাকে কি ভাববো? আমাদের আমরা কি কি কল্পনা করব? আমাদের মাথায় কি আসবে? আমি জাস্ট আপনাদেরকে প্রশ্ন করছি। এই মিডিয়া, এই বসুন্ধরার মিডিয়া আমাদের বিরুদ্ধে চরিত্র হনন করেছে, মিথ্যা তথ্য প্রকাশ করেছে, মিথ্যা ডাহা মিথ্যা গুজব রটনা করেছে, তো করেছে। তো তাহলে এর সাথে আমরাও যদি এখন একই রকম, অর্থাৎ এই পাঁচই আগস্টের পরে আমরা যদি একই রোল করি তাহলে তো মুশকিল। আমাদেরকে তো এই মানে শেখ হাসিনাকে আমরা যে ভাষায় সমালোচনা করেছি, শেখ হাসিনার লেসপেন্সারদেরকে যে ভাষায় করেছি, আমরা সেভাবে সে করতে চাই না। এখন আমার প্রশ্ন যে এটা করে কি লাভ, কি হয়েছে লাভ, মানে লাভটা কোথায় আমি একটু জানতে চাই। প্রথম আলো কি বন্ধ করে দিয়েছে? ডেইলি স্টার কি বন্ধ হয়ে যাবে? কি মনে হয়? আমাদের, আমি আমার খুব প্রিয়, আমিও আমিও তার রিপোর্ট পছন্দ করি, যথেষ্ট ভালো রিপোর্ট করেন আমাদের ইলিয়াস, খুবই মেধাবী এবং ভালো, আমি তাকে সাধুবাদ জানাই। কিন্তু আমার একটা প্রশ্ন তার প্রতি, আপনি জিজ্ঞাসা করুন যারা তার ভক্ত, সাংবাদিক অখিল পোদ্দারকে নিয়ে উনি রিপোর্ট করেছেন, অখিল পোদ্দারের কি এমন ক্ষতি হয়েছে? অখিল পোদ্দার তার স্বমহিমায় কাজ করছে। ভিপি নূরের বিরুদ্ধে রিপোর্ট করেছে, ভিপি নূরের কি কি ক্ষতি সংঘটিত হয়েছে আমি জানি না। ভিপি নূর এখন আমার সাথে দুই দিন আমি ভিপি নূরের সাথে ছিলাম, ঢাকা শহরে এমন কোন জায়গা নাই যে জায়গায় ভিপি নূরকে দেখে মানুষ মানে কি বলবো, মানুষের ঢল নামছে ওর পেছনে। কি লাভ হয়েছে ভিপি নূরের, কি কি ক্ষতি হয়েছে ভিপি নূরকে, কি ক্ষতি করেছে তার এই রিপোর্ট? এম রহমান মাসুমের বিরুদ্ধে রিপোর্ট করেছে, কথা বলেছে। সাংবাদিক জুলকারনাইন স্বামী ভাই, স্বামী ভাইকে তো সাংবাদিকই মনে করে না, স্বামী ভাই সম্পর্কে যা তা কথা বলেছে। তাসলিম ফরিদকে যা তা কথা কথা বলেছে। সাংবাদিক শাহেদ আলমকে নিয়ে রিপোর্ট করেছে। মোস্তফা ফিরোজ সাংবাদিক, তাকেও নিয়ে তারও চরিত্র হনন করা হয়েছে। জ্যাকব মিল্টন, যাকে আমি তিরিশ বছর ধরে চিনি, যে আমার তিরিশ বছরের পরিচিত, সেই জ্যাকব মিল্টনের চরিত্র হনন করেছে এবং যা সেখানে উল্লেখ করেছে সব ডাহা মিথ্যা। আমি তো তাকে চিনি, আমি তো জ্যাকব মিল্টনকে চিনি, অধিকাংশই মিথ্যা। আমি সব মিথ্যা বলছি, অধিকাংশই মিথ্যা এবং বানোয়াট। নাজমুস সাকিব এবং আমার বিরুদ্ধে রিপোর্ট করেছে, আমাদের কি ক্ষতি হয়েছে? কোথায় আমরা কি পড়ে গেছি? আমরা কি হারিয়ে গেছি? জানি তো, আমরা তো এই কি বলে প্রতিকূলতার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমাদের কাজ আমরা অব্যাহতভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি। এবং সর্বশেষ যেটি বললাম, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, কি ঘটেছে এবং ভবিষ্যতে কি ঘটবে এটাও আমি বলে দিতে পারি। কিছুই ঘটবে না, কিছুই ঘটবে না। আমি এটাও বলে দিতে পারি, এই আমাদের আইন মন্ত্রী আসিফ নজরুল এবং আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল ভাইয়ের কিছুই হবে না। তার কারণ বানোয়াট কোনো কিছু প্রতিষ্ঠা করা যায় না, বানোয়াট কোনো বিষয় নিয়ে সামনে আসা যায় না, এটা ইম্পসিবল। ঠিক আছে? সবচেয়ে ভালো আমি বিশ্বাস করি, আমি মনে করি আলাপ আলোচনা। যদি কোনো ডিসপিউট থাকে, আসিফ নজরুলের কোনো কাজের যদি কোনো ডিসপিউট থাকে আমাদের, আসিফ ভাইকে আমরা ফোন করতে পারি। আসিফ ভাই তো শেখ হাসিনার লেসপেন্সার না, শফিকুল ভাই শেখ হাসিনার লেসপেন্সার না। Those people, আমরা তাকে ফোন করলে সে ফোন ধরবে, ফোনে কথা বলবে, আমরা আমাদের কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি, আমরা আমাদের ক্ষোভ জানাতে পারি, আমরা আমাদের ক্ষোভ জানাতে পারি। এই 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 অধিকার আমাদের আছে। তাহলে আমরা তাকে নিয়ে রিপোর্ট যখন করব, তাহলে আমরা একটা সঠিক রিপোর্ট করব। আমরা ভুয়া, আমরা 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 তার চরিত্র হনন করব না, তার ব্যক্তিগত জীবন নিয়ে আমরা সুরসুরি দেব না। আমি জানি আপনার অনেকে আপনারা সুরসুরি পছন্দ করেন, আমি জানি আপনারা অনেকে অনেকে বিনোদন পছন্দ করেন, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই ইউনূস ইউনূস সাহেবের হাত হচ্ছে এই উপদেষ্টারা। আমরা তাদেরকে যদি চরিত্র হনন করি, তাহলে হাততালি তো দেবে শেখ হাসিনা, খুশি হবে শেখ হাসিনা। আমরা কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে আনন্দিত দেখতে চাই না, আমরা কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে খুশি দেখতে চাই না। আমরা সব সময় দেখতে চাই শেখ হাসিনা চিন্তাগ্রস্ত থাকবে, তার মৃত্যুর দিন গুনবে। কেন? তাকে ফাঁসিতে ঝোলানো হবে। আমরা তাকে আনন্দিত করে দিচ্ছি, আমরা তাকে খুশি করে দিচ্ছি। কেন? কি এজেন্ডা? কেন আমরা এটা করছি? কার জন্য করছি?
কেন আমরা শেখ হাসিনার ভাষায়, আমরা শেখ হাসিনাকে যেভাবে আমরা তিরস্কার করতাম, শেখ হাসিনাকে আমরা যেভাবে সমালোচনা করতাম, ধিক্কার জানাতাম, আমরা কেন আমাদের সরকার বলছি, ইউনূস সাহেবের সরকারকে আমাদের সরকার বলছি, তাহলে তাদেরকে আমরা ওই একই ভাষায় কেন সমালোচনা করব? কি কারণে করব? বন্ধুরা, আপনাদেরকে এই প্রশ্নগুলো রেখে শেষ করছি এবং পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলতে চাই, আরো কথা বলতে চাই। এবং আমি বিশ্বাস করি আপনারা যারা বুদ্ধিমান দর্শক, আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা ক্রিটিক্যালি অ্যানালাইসিস করতে জানেন, যারা সভ্য সমাজের মানুষ, তারা আমার কথাগুলোকে একটু মূল্যায়ন করবেন, একটু চিন্তা করবেন। এবং আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি, সুন্দর ভাষায় আজকের এই ভিডিওর নিচে মন্তব্য করবেন। আমরা এই বিষয়টা নিয়ে আবারও কথা বলতে চাই। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো এক সময়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।